পাহাড়ের উঁচু চূড়ায় থাকত এক বাবা ভাল্লুক, এক মা ভাল্লুক আর তাদের ছোট্ট বাচ্চা। সেখানে নিরাপদ থাকলেও প্রতিদিন তাদের অসুবিধা হতো। খাবার সংগ্রহের জন্য পাহাড় বেয়ে নিচে নামতে হতো। বাচ্চাটা হাঁফিয়ে যেত, মা বাবার মনে কষ্ট লাগত সন্তানের দুর্ভোগ দেখে। একদিন ফিরে আসার পথে বাচ্চা কাঁদো কাঁদো কণ্ঠে বলল, এভাবে আর কতদিন মা বাবা, আমাদের কি কোনো উপায় নেই? বাবা ভাল্লুক বাচ্চাকে বলল, অবশ্যই আছে, আমরা পাহাড়ের উপরে নিজেদের বাগান তৈরি করব। বাচ্চা অবাক হয়ে বলল, পাহাড়ে আবার ফলের বাগান হয় নাকি? মা ভাল্লুক বলল, মন চাইলে অসম্ভবও সম্ভব হয়। পরদিন থেকে বাবা ভাল্লুক সারা দিন নিচ থেকে মাটি বয়ে আনতে লাগলো, মা ভাল্লুক মাটি ছড়িয়ে জমি তৈরি করল, আর বাচ্চা ছোট্ট হাতে চারা রোপণ করতে লাগলো। দিন গেল, শ্রম আর ভালোবাসায় পাহাড়ের মাথা সবুজে ভরে উঠল, বাগান ভরে গেল ফলে আর আনন্দে। এবার আর নিচে নামার কষ্ট নেই। তারা নিজেরাই নিজেদের জীবন সহজ ও সুন্দর করে নিল। বাচ্চা হাসতে হাসতে বলল, মা বাবা দেখো, আমাদের স্বপ্ন সত্যি হয়েছে। তিনজনের চোখই ভিজে উঠল গর্ব আর খুশিতে। পরিবার যদি একসাথে চেষ্টা করে, অসম্ভবও একদিন বাস্তবে রূপ নেয়।